একটা জিনিস, একটা হচ্ছে ভালো মানের স্টার স্ক্রুড্রাইভার নিতে হবে আপনার। ভালো মানের বলতে যেটাতে হচ্ছে যে আমরা হাতুড়ি দিয়ে বাড়ি দিলে কোনো ট্রাবল হবে না, ক্ষতি হবে না। আপনার যদি নর্মাল কোয়ালিটির যদি স্ক্রুড্রাইভার নিই, তাহলে হচ্ছে যে আপনার হাতুড়ি বাড়ি দেওয়ার আগেই হচ্ছে জিনিসটা ভেঙে যাবে। একটা থেকে দুইটা চুলা রিপেয়ারিং করতে পারবেন না আপনি। হাতুড়ি, এই হ্যামার সাপোর্টার স্ক্রুড্রাইভার কিনতে হবে, স্টার স্ক্রুড্রাইভার। আপনার হবে যে স্টার স্ক্রুড্রাইভার, একটা ভালো মানের স্টার স্ক্রুড্রাইভার নিলে আপনার থেকে 120 থেকে 150 টাকাই লাগবে। 120 থেকে 150 টাকাই লাগবে। 150 টাকা হলে আপনি একটা ভালো মানের স্টার স্ক্রুড্রাইভার পেয়ে যাবেন। আমরা স্টার স্ক্রুড্রাইভার বা প্লাস স্ক্রুড্রাইভার বলি। এটা হচ্ছে স্টার। এই স্টার দেখেন, ভালো মানের হ্যামার সাপোর্টার স্টার স্ক্রুড্রাইভার নেবেন। এটা হচ্ছে যে আপনার থেকে সর্বোচ্চ নিলে 150 টাকার উপরে নিবে না, এটা ভালো মানেরটা 150 টাকাই নেবে। তাহলে হচ্ছে আরেকটা হ্যামার, এটা লাগে, আমরা মেশিনের নাটগুলো খুলতে তুলতে আমাদের হ্যামার একটা লাগে। এই হ্যামারটা আমি 150 টাকা দিয়ে আমি মার্কেট থেকে পেয়ে যাব। 150 টাকা এটা বাজেট করতে হবে। তাহলে হচ্ছে 150, 150, 300 টাকা বাজেট করলেন। তারপর হচ্ছে যে একটা ভালো মানের প্লায়ার নেবেন, একটা ছোটো, এর চেয়ে ছোটো সাইজের নিতে পারবেন আপনি। এটা ভালো মানের যদি নেন 200 টাকা নেবে, আর এর চেয়ে একটু কম দামে নিলে 150 টাকা দিয়ে পেয়ে যাবেন আপনি। তাহলে ভালো মানের একটা যদি, ভালো মানেরটা নিলে 200 টাকা নিবে, এই ফুজি কোম্পানির নিতে পারেন 200 টাকা। 200 টাকা আপনি প্লায়ারে বাজেট করতে পারেন। তাহলে হচ্ছে যে 300 আর 200 500। তাহলে হচ্ছে একটা ডালি রেস, এটা হচ্ছে পাইকারি রেট, পাইকারি রেট আপনি 40 টাকা দিয়ে পাবেন। এটা হচ্ছে 8-9 ডালি রেস। এটার সাইজ হচ্ছে, আমি আবার বলতেছি, 8-9 ডালি রেস। এখানে সাইজটা লেখা আছে। এটা হচ্ছে যে মেশিন খোলার ক্ষেত্রে আপনার এই রেসটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ করে। এই দেখেন, এটা খুলতে গেলে, নিপলগুলো খুলতে গেলে আমরা অনেক সময় প্লায়ার দিয়ে খুলতে পারি, ঠিক আছে। প্লায়ার দিয়ে খুলতে গেলে এই জিনিসটা ভেঙে যায়, কারণ এটা হচ্ছে যে সিরামিকের মাটির, এটা হচ্ছে যে আপনি যদি দ্রুত চাপ দিতে যান, তাহলে বেশি চাপ দিতে গেলে হচ্ছে যে এই জিনিসটা ভেঙে যায়। সেই কারণে হচ্ছে যে আমাদেরকে রেস দিয়ে কাজ করতে হবে। রেস দিয়ে কাজ করতে গেলে আপনার খুলতে ইজি, এদিক দিয়ে হাত দিয়ে এই নিপলগুলো খুলতে পারবেন আপনারা, ইজিলি চাপ দিয়ে খুলতে পারবেন এটা দিয়ে। তাহলে এই জন্য আমরা রেসটা ইউজ করি 8-9 ডালি রেস, এটাকে বলে 8-9। এই দেখেন খুলে গেছে। যে কোনো মেশিনেই আপনি ইজিলি খুলতে পারবেন এই 8-9 ডালি রেস দিয়ে। তাহলে যে আমাদের এই পাঁচটা জিনিস হলে আমরা, সরি, চারটা জিনিস হলেই আমরা কালকে থেকেই ইনকাম শুরু করে দিতে পারবো গ্যাস স্টোভ রিপেয়ারিংয়ের ক্ষেত্রে। তাহলে হচ্ছে যে এখানে সাথে সাপোর্টিংয়ের জন্য আমাদের লাগবে দুইটা অয়েল, কেরোসিন অয়েল আর হচ্ছে যে একটা প্যারাশুট অয়েল। এই দুইটা জিনিস আপনাদের কিনতে গেলে সর্বোচ্চ 100 থেকে আর 50 টাকার কেরোসিন অয়েল হলে আপনার অনেক দিন যাবে, অনেক দিন যাবে। এগুলো দিয়ে আপনি কাজ শুরু করে দিতে পারবেন। তাহলে অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগছে, কাজে আসবে। বাসা বাড়িতে কাজ করার ক্ষেত্রে আপনি এই চারটে জিনিস বাসায় রাখতে পারেন, যে কোনো, এটা হচ্ছে প্রয়োজনীয় জিনিস, আপনার যে কোনো কাজে এটা আসে। আপনি গ্যাস রিপেয়ারিং করেন না করেন, আপনার এমনিতে কিনে রেখে দিতে পারেন, তাহলে বাসাটা হলো অন্ততপক্ষে করতে পারবেন। অথবা কাজ করতে চাইলে আপনারা এই টুলসগুলো কিনে রেখে দিলে আপনারা কালকে থেকেই কাজে আসবে। ওকে, ভিডিও।